কর্মই হচ্ছে মানুষের ধর্ম, সেটা প্রমাণ করে দিয়ে গেছেন আমাদেরই গ্রামের একজন বিখ্যাত মানুষ শেখ নজর আলী মহাশয়। তিনি নিজেও জানতেন না যে তিনি যে তালে আঁটিগুলো লাগিয়েছিলেন, হয়তো তিনি ভেবেছিলেন যে যখন তিনি থাকবেন না তখনও তার সৃষ্টি রয়ে যাবে এবং এই তাল গাছগুলো একসময় বড় হবে, মানুষজন তাল খেতে পাবে এবং ছায়া পাবে, পথিকজন পাবে ছায়া, সেই সঙ্গে অক্সিজেন পাবে মানুষ, বাতাস মানে দূষণমুক্ত থাকবে। এত কিছু ভাবনা তার মধ্যে হয়েছিল, মানে কত বড় ভাবনা সেটাই ভাববার বিষয় যে তিনি নিজের কথা না ভেবেই সারি সারি তাল গাছ তিনি লাগিয়ে গেছেন এই পথের ধারে কয়েক মাইল জুড়ে। প্রতিদিন তিনি বিকেলে বা সকালে তালে আঁটি পেলেই ব্যাগে করে নিয়ে আসতেন এবং সেই আঁটিগুলি তিনি এই পথের ধারেই লাগিয়ে গেছেন। মাঠ দিগন্ত বিস্তৃত মখলের মাঠ দেখতেই পাচ্ছেন, দিগন্ত বিস্তৃত মখলের মাঠ। সেই মখলের মাঠের যে রাস্তা, এই ছাদ, এই ছাদের উপাশে উপরেই তিনি দুপাশে লাগিয়ে গেছেন সারি সারি তালের গাছ। দেখুন, দেখার মতো একটি দৃশ্য। তাল অনেক জায়গায় তাল ফলে আছে এবং যখন তাল, এই দেখুন তাল তাল হয়ে আছে, যখন তালগুলো কাঁচা থাকে অনেকেই কেটে খায়, যে যা ইচ্ছা খেতে পারে, কারোর জন্য কোনো বাধা নেই। সরকারি জায়গায় হয়ে আছে। খুব সুন্দর একটি দৃশ্য, দেখবার মতো দৃশ্য। তিনি জনগণের কথা ভেবেছেন, তাই বোধহয় তিনি তার কাজের কাজের মধ্যেই তিনি অমর হয়ে রয়ে গেছেন। শেখ নজর বাবু, নজর শেখ নজর আলী, তিনি এই তাল গাছ লাগিয়ে গেছেন একা। এবং তার কিছুটা যখন বয়স বেশি সেই সময় তিনি বৃদ্ধ বয়সেও ব্যাগে করে করে তাল তালের আঁটি এনে একটি একটি করে লাগিয়ে গেছেন। সারি সারি তাল গাছ দেখবেন, যত দূর যাবেন কয়েক মাইল জুড়ে ঠিক একই রকম তাল গাছ দেখা যাবে। দেখবার মতো একটি দৃশ্য, সারি সারি তালের গাছ। দেখুন কত সুন্দর তালের গাছ, খুব সুন্দর তালের গাছ। দেখুন দেখুন খুব সুন্দর একটি দৃশ্য। সামনেই দিগন্ত বিস্তৃত মখলের মাঠ এবং সে মাঠের ধারে তিনি তাল গাছ লাগিয়েছেন। অপূর্ব সুন্দর একটি দৃশ্য দেখতেই পাচ্ছেন। দূরে তালের গাছ, সারি সারি তাল গাছ, শুধু চতুর্দিকে শুধু তালের গাছ।
যিনি এত তাল গাছ লাগিয়ে গেছেন, সারি সারি তালের গাছ, কয়েক হাজার তাল গাছ আছে যিনি লাগিয়েছেন তিনি শেখ নজর আলী। তিনি আজ আর জীবিত নাই, কিন্তু তিনি বেঁচে আছেন তার সৃষ্টির মধ্যেই। তার লাগানো তাল গাছ আজও তাকে স্মরণ করে। দেখুন তাল ভরে আছে গাছটিতে। সারি সারি তালের গাছ, শেখ নজর আলীর লাগানো তালের গাছ। খুব সুন্দর দৃশ্য। একটি পয়সা খরচ না করেও বিখ্যাত হয়ে রয়ে গেছেন শেখ নজর আলী। দেখুন তার মানসিকতা কত বড় ছিল। তিনি এই।